আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব জরুরিভাবে আপনাদের সাথে একটা ভিসা নিয়ে কথা বলবো। সেই company Al Ayuni company. Al Ayuni company সম্পর্কে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। আপনারা সকলেই Al Ayuni company সম্পর্কে আপনারা অবগত আছেন এবং আপনারা জানেন Al Ayuni company মোটামুটি কনস্ট্রাকশন কোম্পানি যেগুলো বলেন সবগুলোর মধ্যে বেস্ট একটা কোম্পানি হচ্ছে Al Ayuni company. সে Al Ayuni কোম্পানিতে আমাদের কাছে কিছু কোটা হয়েছে, খুব দ্রুত আমরা এগুলা ফিল আপ করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ যেতে চান Al Ayuni কোম্পানিতে অনলি লেবার পদের জন্য, অনলি লেবার, অন্য কোনো পদ নাই, শুধু লেবার পদের জন্য Al Ayuni company বাংলাদেশ থেকে কিছু কর্মী নিবে। আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই যেতে পারেন। স্যালারি, ডিউটি টাইম প্লাস যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স যে বিষয়টা রয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে স্যালারিটা আপনাকে লেবারের জন্য দেওয়া হবে, সেটা হচ্ছে 1100 রিয়াল আপনাকে স্যালারি দেওয়া হবে, প্লাস 300 টাকা অ্যাড করে টোটাল 1400 রিয়াল আপনার স্যালারি থাকবে। কোনো কনস্ট্রাকশন কোম্পানি আজ অব্দি কোনো কনস্ট্রাকশন কোম্পানি আপনাকে 1400 রিয়াল স্যালারি দিবে না, কখনোই না, ইম্পসিবল। কিন্তু Al Ayuni company আপনারা অবগত আছেন এবং জানেন Al Ayuni company অনেক ভালো, স্যালারি দিকে বলেন অন্য সব দিকে বলেন খুবই ভালো। আপনারা চাইলেই কিন্তু Al Ayuni company যেতে পারেন। 1400 রিয়াল আপনার স্যালারি থাকবে অনলি 8 ঘন্টা ডিউটির জন্য, শুধুমাত্র 8 ঘন্টা ডিউটির জন্য 1400 রিয়াল আপনার স্যালারি থাকবে। পাশাপাশি আপনি কিন্তু ওভার টাইম পাবেন, প্রত্যেকদিন 2 থেকে 4 ঘন্টা কিন্তু আপনি ওভার টাইম পাবেন। সেক্ষেত্রে 1400 রিয়াল যদি আপনার স্যালারি থাকে আর আপনার যদি ওভার টাইম করতে পারেন, আপনার স্যালারি কিন্তু মাস শেষে থেকে যাবে 18 থেকে 2000 টাকা। 1800 রিয়াল থেকে 2000 রিয়াল আপনি আর্ন করতে পারবেন যে কোনোভাবে ইনশাল্লাহ। এটা সবচেয়ে বড় একটা অপরচুনিটি। আপনারা যদি কেউ যেতে চান লেবার পদের জন্য, আপনি কিন্তু Al Ayuni company যেতে পারেন এবং খুবই খুবই ভালো কোম্পানি। এবং বয়সের যে সময়সীমাটা রয়েছে, বয়সটা হচ্ছে 21 থেকে 36 বছর পর্যন্ত। 21 থেকে 36 যাদের বয়স আছে আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি পরীক্ষা কমপ্লিট থাকতে হবে, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে। এসএসসি পরীক্ষা সার্টিফিকেট যাদের আছে তারা আপনারা আসতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। এছাড়া যদি আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকে, পূর্ব অভিজ্ঞতা অথবা বিদেশ ফেরত যারা রয়েছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা যেতে পারবেন। যদি আপনারা বিদেশ ফেরত থাকেন এবং আপনারা বিদেশে কোনো কাজ করেছিলেন কোনো কোম্পানিতে, সেই কোম্পানি থেকে আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়েছে, অভিজ্ঞতা সার্টিফিকেট যেটাকে আমরা বলি, ওই সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে আপনি এই সার্টিফিকেট গুলো শো করতে পারেন এখানে, আপনার জন্য বেস্ট একটা ওয়ে হবে। তবে আপনারা যারাই যাবেন আপনার জন্য খুব ভালো হবে Al Ayuni company. এবং আপনার বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে সম্পূর্ণ কিন্তু আপনাকে Al Ayuni company বহন করবে।
Al Ayuni company বহন করবে। আপনারা যদি কেউ যেতে চান যেতে পারেন। এবং যে স্যালারিটা রয়েছে, খাবার কিন্তু আপনাকে নিজে থেকেই খেতে হবে। হ্যাঁ, খাবারের বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, খাবারের বিষয়টা আপনি নিজেরাই খেতে হবে। তাছাড়া আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই আপনারা যেতে পারেন, কারণ Al Ayuni company খুব ভালো একটা কোম্পানি এবং স্যালারি নিয়ে কোনো ইস্যু থাকে না। এবং আপনি যদি চান 2 বছর পরে আরো থাকতে, আপনি যদি ভালো কাজ করেন আপনাকে কিন্তু ওরা রেখে দেবে এবং আপনি 8-10 বছর 20 বছর একটানা কাজ করতে পারবেন Al Ayuni কোম্পানিতে। খুব ভালো কোম্পানি। আপনারা যদি কেউ লেবার কাজে, যে লেবার বিষয়ে আপনারা যেতে চান, Saudi Arab এ যাওয়ার আগ্রহ পোষণ করেন, আপনারা যেতে আগ্রহী হন, তাহলে নিশ্চয়ই আপনার Al Ayuni কোম্পানিটা আপনি বেছে নিতে পারেন, আপনাদের বেস্ট একটা চয়েস হবে। তবে এখানে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে টপিকটা, সেটা হচ্ছে এই কোম্পানিতে যেতে কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হইতো, কিন্তু দেন এখন ইন্টারভিউ লাগবে না, আমাদের অফিস সিলেকশনের মাধ্যমে আপনি যেতে পারবেন। তবে যদি আগামী শনিবার সকাল 10টায় আপনি আমাদের অফিসে আসতে হবে, যেহেতু আগামীকালকে অফ ডে, সেজন্য আপনি আগামীকালকে আসলে আমাদেরকে পাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি কেউ যেতে আগ্রহী হন আর যেতে চান, তাহলে অবশ্যই আগামী শনিবার সকাল 10টায় আপনার পাসপোর্ট, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এনআইডি কার্ডের ফটোকপি এবং খুবই ছবি নিয়ে সরাসরি আমাদের অফিসে সকাল 10টায় উপস্থিত থাকতে হবে আপনাকে। যদি আপনারা 10টা পরে আসেন কেউ, সরি, আমরা আপনাকে নিতে পারবো না। আর আপনারা যদি কেউ 10টার আগে আসতে পারেন, শনিবার সকাল 10টার আগে যদি আমাদের অফিসে আপনারা চলে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনারা বলছি, আবারও বলি, Al Ayuni company আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে লেবারের জন্য। আপনি কম করে হলো 18 থেকে 2000 টাকা আপনার স্যালারি তুলতে পারবেন পার মান্থ, পার মান্থ। এবং কোনো ইন্টারভিউ নেই, আপনার অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু সরাসরি আপনি যেতে পারবেন এবং খুব অল্প সময় আপনাদের ফ্লাইট হয়ে যাবে, 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু ফ্লাইট। তো আপনারা যদি কেউ লেবার পদে আপনারা যেতে চান, সরাসরি আমাদের অফিসে আগামী শনিবার সকাল 10টার ভিতরে যোগাযোগ করবেন এবং আপনার বই, আপনার পাসপোর্ট কপি, যে জিনিস ডকুমেন্টগুলোর কথা বলেছি সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনারা যদি কেউ আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। আপনারা সকলেই যারাই যেতে চান, যারা যেতে আগ্রহী হন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং আগামী শনিবার সকাল 10টায়, আমি বারবার বলতেছি, আগামী শনিবার সকাল 10টার মধ্যে আপনাদেরকে আমাদের অফিসে উপস্থিত থাকতে হবে আপনার কাগজগুলো নিয়ে, আপনার ডকুমেন্টগুলো নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।